যে কোনো রাজ্যের নির্বাচনে, বিশেষ করে বিধানসভা নির্বাচনে ঝাঁপানোর আগে মূলত নানান কৌশল, বিশেষ করে বিভিন্ন সংস্থাকে দিয়ে কিন্তু বিভিন্ন সমীক্ষা করা হয় বিজেপি, এবং সেই সমীক্ষার রিপোর্ট যদি সেরকম নিজেদের পক্ষে থাকে তাহলে কিন্তু পুরোপুরি ঝাঁপিয়ে পড়ে। কিন্তু বাংলাতে ঠিক একইভাবে কিন্তু সমীক্ষা করেছে বিভিন্ন এজেন্সি, এই সেই সমীক্ষার রিপোর্টও কিন্তু অমিত শাহের কাছে পৌঁছে যায়। তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট, তা হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। এবং শুধু তাই নয়, যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে অমিত শাহের যে রিপোর্ট বলছে তা হচ্ছে বেশ কিছু সমীক্ষা এটাও এসছে যে হয়তো কিছু শতাংশ ভোট সুইং করলে বিজেপি ক্ষমতাতেও চলে আসতে পারে। আর ঠিক সেখানেই নতুন কৌশলে ঝাঁপাচ্ছে বিজেপি। কী সেই কৌশল, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার একুশ সালে বিজেপির স্লোগান ছিল আপকি বার দুশো পার, বিজেপি সাতাত্তরে থেমে যায়। কিন্তু এবার এবার কিন্তু পরিস্থিতি একেবারেই আলাদা। তার কারণ গতবারে যে অ্যান্টি ইনকামবেন্সি যে হাওয়াটা উঠেছিল পরিবর্তনের, পাশাপাশি তৃণমূল ভেঙে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছিল, এবার কিন্তু সেই প্রবণতা নেই। তার কারণ বহু নেতা হয়তো বিজেপিতে যোগ দিতে চাইলেও বিজেপি কিন্তু সেই মতো যোগদান শিবিরটা করাচ্ছে না, আর ঠিক সেইখানেই সেই হাওয়াটা কিন্তু তৈরি হচ্ছে না। আর ঠিক সেখানে পাশাপাশি এইখানে নির্বাচনকে সাফল্য পেতে বিজেপি কিন্তু কৌশল নিয়েছে, বেশ কিছু সংস্থাকে দিয়ে সমীক্ষা করা হয়েছে এবং সেই সমীক্ষার রিপোর্ট যেটা সামনে এসেছে তা হচ্ছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে যেখানে বিজেপি বিরানব্বইটি আসনে এগিয়েছিল, পাশাপাশি প্রায় পঞ্চাশটি আসন ছিল যেখানে বিজেপি পাঁচ হাজারের কম ভোটে পিছিয়ে রয়েছে। এবং এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা বিজেপি কিন্তু স্বপ্ন দেখাচ্ছে, অর্থাৎ বিরানব্বইটা আসন তো ধরে বা সেখানে পিছিয়ে যাওয়ার একটু লড়াই করলে ব্যবধান অনেকটা বেড়ে যেতে পারে, এই তো বিষয় তো রয়েছে। পাশাপাশি যে আসনগুলোতে পাঁচ হাজারের কম ভোটে পিছিয়ে রয়েছে সে আসনগুলো জেতা সম্ভব। আর ঠিক সেখানে আরএসএসকে বিশেষভাবে কাজে লাগানো হচ্ছে, কারণ আরএসএসের ক্ষেত্রে আমরা দেখেছি এর আগেও মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানা প্রত্যেকটা রাজ্যের নির্বাচনের ক্ষেত্রে ছোট ছোট সভা, ছোট ছোট বৈঠক করে বিজেপির ভিত কিন্তু তৈরি করে দিয়েছিল আরএসএস। আর ঠিক সেখানে এখানেও কিন্তু মোহন ভাগবত বেশ কয়েকবার এসেছে এবং তারাও কিন্তু স্লোগান দিয়েছেন যে পরিবর্তনের পরে তৃণমূলকে হটানোর কৌশল বিজেপি কিন্তু নানানভাবে নিয়েছেন। ইতিমধ্যে আরএসএসের কার্যকর্তা তারাও কিন্তু ছোটো ছোটো বৈঠকের প্রস্তুতি কিন্তু শুরু করেছেন। এবং এই যে এজেন্সি যে রিপোর্ট, সেই রিপোর্টটা কিন্তু একদিন স্পষ্ট যে যেখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে ভোটের ব্যবধানটা খুব বেশি নেই, খুব সামান্য মাত্র বিয়াল্লিশ লক্ষ ভোটে পিছিয়ে রয়েছে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে। ফলে সেই বিয়াল্লিশ লক্ষর মধ্যে মোটামুটি পঁচিশ লক্ষ ভোট সুইং করলেই ক্ষমতা ফিরে যাবে, এটা একটা দিক। দ্বিতীয় যে দিকটা তা হচ্ছে এসআইআরের ফলে প্রায় আটান্ন লক্ষ নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ গেছে এবং অনুমান করা হচ্ছে বা বিজেপির পক্ষ থেকে যেটা বলা তা হচ্ছে এর বেশিরভাগটাই তৃণমূল কংগ্রেসের, অর্থাৎ এর ফল সুফল বিজেপি পেতে পারে। এখন অনেকটা মৃত ভোটার আর শাসক দল যে মৃত ভোটারদের ভোট নিজেদের পক্ষে দেওয়ায় তা বিভিন্ন বিষয় কিন্তু পরিষ্কার হয়েছে এবং ফলে এটাও কিন্তু বিজেপির ক্ষেত্রে একটা আশার দিক। আর এই যে সমীক্ষা রিপোর্ট এবং এইখানে একটা যে কৌশল নিয়ে তা হচ্ছে বিজেপির যে নেতারা রয়েছেন শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ এবং শ্রমিক প্রত্যেক সুকান্ত মজুমদার, রাহুল সিনহা বা পুরনো যারা নেতা রয়েছেন প্রত্যেককে এক ছাতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে। দ্বিতীয় প্রক্রিয়া আরএসএস তাদের ছোটো ছোটো বৈঠক নিজেদের মতো করবেন। আর তৃতীয় যেটা তা হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের বাংলায় আসা। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে সভা করেছেন, দমদমে সভা করেছেন এবং যদিও তার নদিয়ার সভা ভেস্তে যায়, কিন্তু এবার তিনি আসছেন মালদায়, এবার সিঙ্গুরেও সভা করবেন। ফলে শুধুমাত্র প্রধানমন্ত্রী নয়, অমিত শাহ আসবেন, জেপি নাড্ডা আসবেন, ফলে কেন্দ্রীয় নেতৃত্বেও কিন্তু ঝাঁপাতে পারে। এবং ইতিমধ্যে দায়িত্ব দেওয়া হচ্ছে বিপ্লব দেবকে, দায়িত্ব দেওয়া ভূপেন্দ্র প্যাটেলকে এবং সুনীল বানসালরা তো রয়েছেন। ফলে বিজেপি কিন্তু নানানভাবে তৃণমূল কংগ্রেসকে কিন্তু ঘেরার চেষ্টা হচ্ছে। অর্থাৎ বিজেপি নিজেদের ভিত, আরএসএস ছোটো ছোটো বৈঠক করে বিজেপির ভিত মজবুত করে দেবে। শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদাররা তারা বিভিন্ন সমাবেশ করে নেতাদের উজ্জীবিত করেন এবং এরপর কেন্দ্রীয় নেতৃত্ব, সেখানে ভূপেন্দ্র প্যাটেলদের পরিকল্পনা, পাশে অমিত শাহ, নরেন্দ্র মোদীর একাধিক সভা এবং এই কৌশলে কিন্তু ঝাঁপাতে চলেছে বিজেপি। এবং শুধু ঝাঁপানো নয়, রীতিমতো দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই বাংলা দখলের কৌশলেই এগোচ্ছে। অর্থাৎ যে বিজেপি বলা চলে যাকে আদর্শ মনে করে রাজনীতি করে সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তার জন্মভূমি এই বাংলা। ফলে এই বাংলা যদি জয় করতে না পারে কোথাও যেন একটা বৃত্ত অসম্পূর্ণ থেকে যায়, আর সেই বৃত্তটাকে সম্পূর্ণ করতেই এবার কিন্তু ঝাঁপাচ্ছে বিজেপি। এবং ইতিমধ্যে মালদায় সভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এরপর তার সিঙ্গুরেও সভা, এবং যে সিঙ্গুরে এমন ন্যানো কারখানা বন্ধ হয়ে গেছে, এখানে তৃণমূল কংগ্রেসের উত্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তারপর সেই ন্যানো কারখানা তৈরি ছিল গুজরাটে, যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী, সেই সিঙ্গুর থেকে শিল্পের নতুন কি বার্তা দেন তা কিন্তু বাংলার রাজনীতিতে দু হাজার ছাব্বিশে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কী বলবেন আপনারা, দু হাজার ছাব্বিশে কোন দল ক্ষমতা আসতে পারে? অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।